গুনাহ থেকে নিজকে এইভাবে বাঁচায়, হারামের দিকে নজর করে না, বেগানা নারী সামনে পড়লে চক্ষুটাকে নিচে করে ফেলে, বেপর্দায় চলে না, ব্যবসার মধ্যে কখনো হারাম আনে না, মিথ্যা কথা বলে না, গীবত করে না, চুগলখুরি করে না, কারো হক নষ্ট করে না, শরীয়ত সম্মত জীবন যাপনটা করে, এটাকে বলা হয় মুত্তাকি। কারণ গুনাহ দেখলে সে বিষাক্ত সাপের মতো মনে করে বাঁচার চেষ্টা করে। আল্লাহ পাক বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমি এই মুত্তাকিদের জন্য ওই জান্নাত তৈরি রাখছি। এখন কথা তো বলছি, কোরআনের কথা আমিও বলছি, আপনারা শুনছেন। এই আয়াত তো আমারও দরকার, আপনারাও। এখন হালাতের দিকে নজর করলে দেখি মোত্তাকি তো হতে পারিনি। মোত্তাকি হতে মোত্তাকি হওয়ার জন্য যে বৈশিষ্ট্য যেভাবে, এরকম ভাবে কি জীবন গড়াইছি? আমি আমার কথা বলতেছি, আপনারা বলেন, এইভাবে জীবন গড়াইছি বাবা? দেখেন আল্লাহ পাক সামনের আয়াতে বলতেছেন ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এই আয়াতটার পরে যাইয়া এটা লাগাইছে। আল্লাহ পাক বলতেছে, দেখেন, যারা অনেক সময় দুঃখে সুখে কষ্টে থাকুক আর স্বচ্ছন্দ অবস্থায় থাকুক, তারা জানি আল্লাহর রাস্তায় কিছু দান করে। কি করে? আল্লাহর রাস্তায় সচ্ছলতা হোক অথবা অসচ্ছলতা হোক, যে কোনো অবস্থাতে থাকুক, তারা যেন আল্লাহ পাকের রাস্তায় কিছু দান করে। যেটাকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ রাসূল বলছেন, ইনকিজি মিনান নার ওয়ালাউ বিশিক্কি তামরা। এ ফাতেমা, জাহান্নাম থেকে বাঁচো যদি একটা খেজুরের একটা চিলকাও দান করা হয়। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, অথচ যদি ফাতেমা জান্নাতের সর্দারিনী, হুরু গেলমান জান্নাতের সমস্ত যারা জান্নাতে মহিলা অঙ্গনে যারা যাবে সকলের নেতা, সকলের সর্দারিনী হবে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা। ওনাকে রাসূল বলতেছেন আনকিজি মিনান নার, এ ফাতেমা জাহান্নাম থেকে বাঁচাও যদি খেজুরের একটা চিলকাও দান করে পারো।
তাহলে বোঝা যাচ্ছে যে লোকটা গরিব হাত পাতে, এই যে রাস্তায় মসজিদের দোকানে আছে না, মসজিদের সামনে বিভিন্ন সময় গরিব মানুষ হাত পাতে, এই আয়াতের তাফসীরের মধ্যে লিখছে আপনি তো দশ টাকা দান করলেন, একশো টাকা দান করলেন, ওই মেসকিন যে মানুষের থেকে টাকা উঠায় তারও ক্ষমতা আছে সে একটা পয়সা হলেও যেন দান করে। তাকেও বলা হয়েছে তুমিও সবসময় হাত পাইতো না, ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাত থেকে উত্তম। এই জন্য তুমি সবসময় হাত পাততেছ, তুমি যদি দশ টাকা সারাদিন পেয়ে থাকো, এখান থেকে কমপক্ষে চার আনা পয়সা হলে তুমি আল্লাহ রাস্তায় দান করো। এই জন্য আল্লাহ পাক বলতেছে ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। এটা বলার পরে আল্লাহ পাক বলে ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস। এটার মধ্যে আইসা আমরা অনেকেই ধরা পড়ে যাব। আল্লাহ পাক বলছেন যারা গোসার সময় গোসাকে হজম করে। আমাদের জীবনে গোসা আছে না নাই? কি রে বাবা, নাই? প্রত্যেকের জীবনে কিছু না কিছু গোসা আছে। আপনজনের সাথে হোক, স্ত্রীর সাথে হোক, ছেলেদের সাথে হোক, পাশের প্রতিবেশীর সাথে হোক, যে কোনো সাথে জীবনে একটু একটু গোসা হই হই না না হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন গোসা আল্লাহ পাক সৃষ্টি করে আপনার আমার প্রত্যেককে দিয়েছেন। গোসা ছাড়া মানুষ খুঁজে পাওয়া যাবে না। সব মানুষের মধ্যে যেটা আল্লাহ সৃষ্টির মধ্যে দেয় এটাকে এজালা করা যাবে না, দূর করা যাবে না, এটাকে এমালা করতে হবে, ডাইভার্ট করে দিতে। আপনি চেষ্টা করলে গোসাকে টোটালি শরীর থেকে ফালাই দিতে পারবেন না। কি লেগা? এটা আল্লাহ সৃষ্টি সৃষ্টির সময় আমাদের ভিতর দিয়েছেন, কারণ এটা সময় মতো আবার কাজও লাগবে। কিন্তু গোসা যে কোনো জায়গার মধ্যে গোসা করতে পারবে না। আল্লাহ পাক বলতেছে জীবনে গোসার কারণে দাম্পত্য জীবনটা কত বউ তালাক হয়ে যায়। ঘরের মধ্যে বউর সাথে এক কথা দুই কথা রাগ হইতে হইতে হান্ডি বাতিল ভাঙ্গিয়া এটা সেটা সুকেশ ভাঙ্গিয়া বলে তালাক দিয়ে দেয়। কিসের কারণে? গোসা, রাগ, রাগের কারণে না। এই জন্য হাদিসের মধ্যে বিভিন্ন কথা আসছে, যখনই তোমার মধ্যে রাগ আসবে, রাগটা শয়তানের পক্ষ থেকে আসে। রাগ কিসের থেকে আসে? শয়তান। শয়তানকে আগুন দিয়ে তৈরি করা হয়েছে, রাগটা শয়তানের থেকে উৎপন্ন হয়। এই জন্য তুমি যদি দাঁড়াইয়ে থাকো, বসে যাও, বসে থাকলে শুয়ে যাও, এরপরে রাগ না কমলে তাড়াতাড়ি অজু করো।
অজুর দ্বারা, পানির দ্বারা যেরকম আগুন নিভে যায়, তুমি অজু করলে তোমার রাগ থেমে যাবে। আর যদি রাগটা থামাইতে না পারো, এর দ্বারা তোমার জীবনে অনেক ক্ষতি হয়ে যাবে। পারিবারিক জীবনে যদি এরকম রাগের সাথে বউ তালাক দিয়ে দেয়, দুই ঘন্টা পরে চিন্তা করে দেখায় করলামটা কি, এখন তো পোলাবাইন কান্দে, বউ কান্দে, নিজেও কান্দে, হুজুরের কাছে দৌড়ায়, হুজুর আমি রাগ কইরা এই কথা বলছি, তিন কথা বলে ফেলছি, আমার বউটা কি আছে নাকি? কি চিন্তা করে যায় না? যত অশান্তির মধ্যে পড়ে যায়, এই অশান্তি আর সহজে ফিরানো যাবে? কিছু কিছু বাজে মানুষ বলে যে কথা হিলা দাও। শরীয়তে আমাদের দেশে যে হিলা করা হয়, এই হিলা শরীয়তে জায়েজ নেই। তিন মাস তেরো দিন যাওয়ার পরে কোন একটা লোকের কাছে দেয়, তারা কিছু টাকা দিয়ে দেয়, বলে যে তুই দেখিস ওর সাথে কিছু করিস টরিস না, এইভাবে তারে বলে দেয়। শরীয়তে বলে হিলা জায়েজ নেই। আর এই হিলা শরীয়তে নাই, কেন আপনি রাস্তাত গেলেন বুঝলেন না কেন? রাগটাকে কেন কন্ট্রোল করলেন না? আল্লাহ পাক কোরআনে বলেই দিচ্ছেন, তুমি রাগ কন্ট্রোল করো, কন্ট্রোল করো। আমি আল্লাহ তোমাকে বারবার করে বলে দিছি, যদি তুমি রাগ কন্ট্রোল না করতে পারো, তোমার জীবনে হাজারো জায়গার মধ্যে মারামারি হবে, মাথা ফাটাই হয়ে যাবে, হ্যাঁ জীবন চলে যায়। অটোওয়ালারা তিনজনে কিলাকিলি লাগলে আরো দশজন আইসা মাথা ফাটাফাটি হয়ে যায় না? সিএনজি ওয়ালারা হয় না? এরকম জায়গায় জায়গার মধ্যে এই ঘটনাগুলি ঘটে কিসের কারণে বলেন? কিসের কারণে? আমার আল্লাহ পাক বলতেছে ওয়াল কাযিমিনাল গায়জ, যারা গোসাটাকে লুকাইয়া ফেলে। কাজমুন শব্দের অর্থ হলো পুশিদা করা, লুকাইয়া ফেলা। যারা এই গোসাটাকে লুকাইয়া ফেলল, আল্লাহু আকবার। দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে হুসাইন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির নাতি, কি নাতি না? ওনার ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে। বাইহাকির মধ্যে হাদিসটুকু আনছে, ঘটনাটা পুরো আনছে। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তিনি বলতেছেন, হুসাইন রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, তার নাম আলী, বাবার নাম রাখছে ছেলের নাম, বুঝছেন না, তার নাম আলী। তিনি একটা বাঁদি ছিল তার, বাঁদি ছিলেন, বাঁদি কীটদাসী, মানুষ বেচা কিনা হতো সব। বান্দিটা ওনাকে অজুর পানি নিয়ে আসতেছিল, অজু করাবে। মাইটটা পাতিল ছিল আগের জমানায়, এখনকার জমানার মতো এত সিলভারও ছিল না, কিছুই ছিল না, সব মাইটটা ছিল না। কত মা চাষিরা হ্যাঁ ডগিমালা দিয়া এইভাবে নাড়তে যাইয়া তলিরা শুদ্ধ পড়ে গেছে, চাউলগুলি সব নিচে শেষ হয়েছে না না হয়েছে? মাইটটা জিনিস ছিল।
এখন ওনার হাত থেকে এটা, ওই বান্দির হাত থেকে এটা পইরা ভাঙ্গিয়া গেছে, ওনার কাপড় চোপড় সব পুরা ভিজে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু, উনি একটু রাগ এসে পড়ছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আলী, নবীর খানদানের মানুষ। দেখেন, ওই যে বলছিলাম যে এটা আল্লাহ সৃষ্টির মধ্যে দিয়েছে সবাই। রাগ এসে পড়ছে। রাগটা আসার পরে বাঁদির দিকে একটু চোখ বড় করে আপনি চাইছে। বাঁদি চিন্তা করছে, আমাকে না জানি মাইরে দেয়, এখন কামটা তো ভুল করছি, এটা ভাঙছিও, আরো এক কারণ কাপড় সব ভিজিয়ে দিছি, মাইর খাওয়ার কাম করছে না, উইটা যদি কয়েকটা থাপ্পড় মাইরে দেয়, দিতে পারে না। বাঁদি খুব বিচক্ষণ ছিল। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলী ঘটনা লিখছেন, বাঁদি চিন্তা করছে উনি যে গোসা রাগ হয়েছে, মুহূর্তের ভিতরে কোরআন শরীফের এই আয়াতটা বাঁদি উচ্চারণ করছেন, সুবহানাল্লাহ, ওয়াল কাযিমিনাল গায়জ। সাথে সাথে আওলাদে নবী পয়গম্বর আলাইহিস সালামের আওলাদ তারা, উনি মাথাটা রাগের নজরটা নিচু করে ফেলছে। বাঁদি এমন একটা কোরআনে আয়াত শোনাই দিল আমাকে, আল্লাহ যেহেতু বলছেন গোসা হজম করো, তো আমি তো গোসা হয়ে গেছিলাম, আমাকে ওয়াজ শোনাই দিল ওয়াল কাযিমিনাল গায়জ। আল্লাহ পাক বলছে যারা গোসা হজম করতে পারে, আল্লাহ বলছে গোসা হজম করো, হজম করো। তিনি গোসা হজম করলেন। গোসা হজম করার পরে সামনের আয়াত আছে আরেকটা, বলে এই পর্যন্ত করছেন তো ভালো কাজ করছেন, গোসা হজম করছেন, শুধু এতটুকু যথেষ্ট হয় নাই, ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ পাক সামনে আরেকটা শব্দ বলছেন, গোসা শুধু হজম করতে বলে নাই, হজম করার সাথে সাথে যিনি অন্যায় ভুল করছে তাকে মাফ করে দিতে বলছে আমার আল্লাহ পাক। বাদী যখন বলছে, হযরত আলী ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, অবাক কথা, ও তো আমার বিশাল ওয়াজ শুনে দিলে, যা আমি তোরে মাফও করে দিলাম, যেহেতু তুমি আমাকে এই মুহূর্তে গোসাটাকে হজম করাইলা। তারপরে সামনের আয়াতে আল্লাহ পাক বলছেন শুধু গোসা হজম করলে চলবে না, মাফ করে দিতে আল্লাহ বলছেন, তুমি মাফও করে দিলাম, মাফ করে দিছে। দুইটা কাজ করছে না। তিন নম্বরে আল্লাহ পাক আরেকটা শব্দ বলছে, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ। বাদী বলতেছে, আপনি গুসা হজম করছেন, আমাকে মাফ করে দিছেন, আল্লাহ পাক আপনাদের শানে একটা পুরস্কারের কথা দিছে, এটাও আমি শুনাই দিলাম। যারা এরকম ভালো কাজ করে, নেক কাজ করে, গোসা হজম করে মাফ করে দেয়, যার উপরে গোসা হয়েছিলাম তাকে ক্ষমা করে দেয়, আল্লাহ বলছেন আমি তাদেরকে খুব ভালোবাসি। আল্লাহ পাকের ভালোবাসা পাইছেন আপনি। হযরত আলী ইবনে হুসাইন রাজি বলতেছে, আহ তুমি আমাকে পরিপূর্ণ একটা আয়াতের মাধ্যমে ওয়াজ শোনাই দিলা, যাও আমি আল্লাহর হস্তে তোমাকে আজাদ করে দিলাম। এরপরে যে আল্লাহ পাক বলছেন, হ্যাঁ, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। এই আয়াতের পরে আল্লাহ রক্তের সাথে, হ্যাঁ এই যে চলতেছি অবস্থা, চলতে যাইয়া আমি আমার কথা বলি, আপনাদের কথা আপনারা বুঝেন। আল্লাহ বলতেছেন, এ আমার বান্দাবান্দিরা শুন, তোরা তো যেই দুনিয়ার মধ্যে গেছস সেখানে নিশ্চয়ই তোদের অনেক গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ হয়ে গেছে, অনেক গুনাহ করে ফেলছি। আল্লাহ পাক বলতেছে, যাদের মধ্যে এরকম হয়ে গেছে গুনাহ অনেক করে ফেলছে, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম, যারা নিজেরা ফাহিশা গুনাহ করেছো, নিজের আল্লাহর হুকুম অনেকগুলি লঙ্ঘন করে ফেলছো, তোমাদের জন্য একটা রাস্তা আল্লাহ খুলে দিয়েছেন, তোমরা কি করো, আল্লাহর কাছে ফিরে আসো, আইসা নিরিবিলি হও। যাকারুল্লাহ, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করো, আল্লাহকে ডাকো, আল্লাহর জিকির করো, আর বারবার করে মাফ চাও। আল্লাহ ভুল করে ফেলছি, ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দাও, আমি অনেক গুনাহ করে ফেলছি, ক্ষমা চাও। যখন বারবার করে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, ওয়া ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর তুমি এই কথা ভালো করে ইয়াকিন করে জানো যে গুনাহ মাফ করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই, শুধু ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ তোমারই আছে। ওয়ালাম ইউসিররু আলা মা ফাআলু, এবং যারা অতীতে ভুল করেছো সামনে আল্লাহর সাথে অঙ্গীকার করো, আল্লাহ আমি আর জেনে বুঝে ইচ্ছা করে আর ভুল করব না। এই কথা কি বলতে পারবো আমরা ইনশাআল্লাহ? পিছনে অনেক ভুল করেছি, সামনে আর করব না। এই কথা বলার পরে হয়তো শয়তান আবার ওয়াসওয়াসা দিবে, কিছু ভুল হয়তো হয়ে যেতে পারে। যখনই ভুল হবে সাথে সাথে তওবা, আল্লাহর কাছে ফিরে আসতে হবে। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলি যা বললাম আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। কবরে যাওয়ার জন্য গুনাহ মাফ করে দিতে হবে। কারো হক যদি আমার কাছে পাওনা থাকে, গালি দিছি, টাকা পয়সা আত্মসাৎ করেছি, এক বিঘত জায়গা জবরদখল করে নিছি, অথবা তার বিরুদ্ধে সমালোচনা করেছি, এগুলি সব পরের হক। এগুলি সব আল্লাহ রসুল বলছে, উম্মত কবরে আসার আগে এগুলি সব পরিষ্কার হয়ে আসিস, নতুবা তুই কবরে আসলে শান্তি পাবি না। এই জন্য রাত্রি শুয়ে শুয়ে খেয়াল করব আমি কার কোনো হক নষ্ট করছি। বেখেয়ালে হয়তো একজন মানুষকে হয়তো একসময় গালি দিছি, বুঝি নাই, অন্যভাবে একটা থাপ্পড়ে দিছি। আল্লাহ রসুল তিনি জীবনের শেষ অবস্থায় এলান করে দিছেন, দোস্ত আমার কাছে যদি কোনো সাহাবীরা কোনো হক যদি পাওনা থাকো, আমার জীবনের শেষ অবস্থা চলে আসছি, আমাকে কখন আল্লাহ নিয়ে যায় জানি না, তোমরা সকলে আমার হকটা আমার হায়াতে থাকতে আমার থেকে চেয়ে নাও। সাধারণ কথা না, রহমতে দো আলম উনি ইন্তেকালের আগে সমস্ত সাহাবায়ে কেরামকে একত্রিত করে বলছে, আমার কাছে কোনো হক পাওনা থাকলে তোমরা হক চেয়ে নাও। সাহাবায়ে কেরাম মসজিদে নববীর মধ্যে কান্নার রোল পড়ে গেছে। রসুল এই কথা বলার, আল্লাহ রসুলের কাছে কেউ হক পাবে তো হইতেই পারে না, কোন সাহাবী হক পাবে, আর পাইলেও তো এটা রসুলের ব্যাপারে চাওয়ার কথা নাই। রসুল সব এগুলি ক্ষমা করে দিয়েছেন। রসুল এই এলানটা করছেন মসজিদে নববীর মধ্যে কান্নার রোল। একজন সাহাবী তিনি দাঁড়াইছেন, জিয়া রাসূলুল্লাহ আমি একটা হক পাবো আপনার কাছে। এই কথা বলার পরে কি হক, সাহাবায়ে কেরাম তো আশ্চর্য হয়ে গেছে, আমরা তো মনে করছি কেউ দাঁড়ানেওয়ালা নাই, একজন দাঁড়াইছেন, ওনার দিকে সকলেই কেমন নজরে তাকাইতেছে, ভাই তুমি কি হক পাইবা আল্লাহ রসুলের কাছে? যত হক তুমি পাইবা আমাদের কাছে আসো, আমি সব হক দিয়া দিব, তুমি আল্লাহ রসুলের সামনে দাঁড়াইছো কেন? সেই সাহাবী কাছে আসছেন, রসুল বললেন তাকে আসতে দাও। কাছে আসছে, আসার পরে আল্লাহ রসুল বলেন তোমার কি হক আমার কাছে বলো। সেই সাহাবী বলতেছেন যে রাসূলুল্লাহ আমার একটা হক হলো, জিহাদের ময়দানে যখন গিয়েছিলাম শরীরের মধ্যে কাপড় ছিল না, আপনি কাতার যখন সোজা করেছিলেন তখন তীর দিয়া এইভাবে পিছনে লাগাইয়া এইভাবে করে কাতার, নামাজের কাতারের মতো জিহাদের কাতার সোজা করে, তখন ওই তীরের যে ডাঁটটা ছিল এটা আমার পিঠের মধ্যে একটু জোরে লাগছে, আমি ব্যথা পাইছি।
আল্লাহ রসুল খেয়াল হয়ে গেছে, হ্যাঁ আমি অমুক যুদ্ধের মধ্যে কাতার সোজা করতে যাইয়া এইভাবে আহ সারা মসজিদটা কান্নার রোল পড়ে গেছে। রসুল বলতেছে আসো, তীর নিয়ে এসে বলছে তুমি আমার থেকে তোমার আমার হায়াতের মধ্যে এই প্রতিশোধটুকু তুমি নিয়ে আনো দোস্ত, কিয়ামতের ময়দানে যেন আমি রসুল আল্লাহর সামনে যেন দাঁড়াইতে না হয়। সাহাবী সব সাহাবাই কেরাম বলে তুমি কি করবা, তীর দিয়ে আমাকে আঘাত করতে করতে মাইরা ফেলাও, তবুও তুমি আল্লাহ রসুলের কাছে এই জিনিসটা চাইও না। সাহাবী বলতেছে আমি, রসুল বলছেন যে যেহেতু রসুল নিজে করেছেন এটা, আর আমি ব্যথা পাইছি, হক আমি মাফ করতে হবে, রসুল আমার কাছে চাইব, তো আমি এটা তো এইভাবে দিব। তখন রসুল বলছে তুমি আমার পিছনে আইসা প্রতিশোধ নাও। সেই সাহাবী বলতেছে রাসূলুল্লাহ, আমার যখন আপনি এইভাবে তীর দিয়া যখন আমার পিঠে যখন আঘাতটা লাগছি, আমার শরীরটা খালি ছিল, শরীরে কাপড় ছিল না, খালি গায়ে ময়দানে জেহাদে যাচ্ছি। আল্লাহ রসুল সাথে সাথে চাদর মোবারক সরাই দিলেন। চাদর সরাই দেওয়ার পর দোস্ত আমি তখন বলতেছি মসজিদের নববীটার যে কি অবস্থা হয়েছে ওই সময়, কারণ হাকিকত কেউই বুঝতেছে না, হাকিকত কেউ বুঝতেছে না, বুঝবেও না। যখন পিঠের থেকে চাদর মোবারকটা যখন সরাই দিলেন, ওই সাহাবী সাথে সাথে রসুলকে জড়াইয়া ধইরা রসুলের মোহরে নবুয়তের মধ্যে মুখ লাগাইয়া জড়াইয়া ধরে আছে, চিৎকার করে কাঁদতেছে। সাহাবায়ে কেরাম বলে, বলে দোস্ত আমি তো আসলে আপনারা আমাকে অনেক মনে করছেন, আমাকে আল্লাহ একটা সুবর্ণ সুযোগ দিছে, এটা না হলে তো আমার দ্বারা রহমতে দো আলমের মোহরে নবুয়তের মধ্যে মুখ লাগাবার মতো ক্ষমতা কারো হতো না। আল্লাহ আমাকে সুযোগ দিছেন, রসুল যখন এটা চাইছেন আমি সেই সুযোগটা মনে মনে রাখছি, আল্লাহ আমাকে যদি সুযোগ দেয় আমি এটাকে কেন্দ্র করে রহমতে দো আলমের মোহরে নবুয়তের মধ্যে মুখটা লাগাবো, কিয়ামতের ময়দানে এই মুখ জাহান্নামে কোনোদিন যাইতে পারবে না। সেই সাহাবী সব সাহাবায়ে কেরাম বলে দোস্ত আমরা এতক্ষণ তোমাকে মনে মনে অনেক খারাপ মনে করতাম যে তুমি কেমন পাষাণ হৃদয়, রহমতে দো আলমের কাছে এইভাবে প্রতিশোধ চাইলা, এখন দেখি আসলে তুমি অনেক বড় ভাগ্যবান, বড় চালাক মানুষ, আল্লাহ তোমাকে এটা সুযোগ করে দিয়েছেন। তো দোস্ত এই জন্য বলছি, বহু আল্লাহ ওয়ালাদের জীবনীতে এরকম আছে, তারা শেষ দিন বলতেছে, এই আমার ছাত্ররা, আমার ছেলে মেয়েরা, আমার বিবি বাচ্চারা যারা আসো, এলাকার লোকেরা সবার কাছে বলে, আমি তো অজানা সত্ত্বে যদি আমার কাছে কোনো হক আপনারা পাইয়া থাকেন, আল্লাহর হস্তে বলেন। আমাদের দেশে অবস্থাটা হলো, মরে যাওয়ার পরে ছেলে দাঁড়াইয়া বলে আমার বাবার কাছে কোনো হক পাইলে আমার কাছে আসেন, এটা নিয়ম না। দোস্ত, নিয়ম হলো হায়াতে বেঁচে থাকতেই আমি এলান করব যে আমার কাছে কেউ হক পাওনা থাকলে আপনারা আমার হকগুলি নিয়ে যান, এবং আমি পাওনা থাকলে দিয়ে যান, আমি পাওনা থাকলে মাফ করে দিব, আপনারা পাওনা থাকলে নিয়ে যান। এটা যিনি করছেন তিনি বলা উচিত, সেটা তো আমরা বলতে পারি না। এই জন্য দুনিয়াতে যাওয়ার আগে রাত্রে শুয়ে শুয়ে চিন্তা করব, আমি কোনোদিন অন্যায়ভাবে কারো গীবত করছি কিনা। গীবত করলে এটা পরের হক, এবং কাউকে গালি দিছি, কাউকে অন্যায়ভাবে মারছি, সেগুলির প্রতি খেয়াল করে দোস্ত কবরে যাওয়ার আগে পরের হক থেকে মাফ নিয়ে যাব। আল্লাহ পাক মেহেরবানি করে এইভাবে আমাদেরকে যেন পরের হক থেকে মুক্ত হইয়া কবরে যাওয়ার তৌফিক দান করে। চেষ্টা করবো না ইনশাআল্লাহ বাবা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আপনার কি করেন তো
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বলতেছেন যদি আমরা উপস্থিত দেওয়ার আগে কেউ মাদ্রাসার জন্য যে এতক্ষণ দিছেন, পকেটে হাত দিয়ে দুই টাকা, দশ টাকা, পাঁচ টাকা একটু তৌফিক থাকলে আমরা একটু হালকা হালকা দিয়ে যাই। দুই এক ভাই দাঁড়াইয়া একটু দুইজন দাঁড়াইলে হবে, আল্লাহর হস্তে যা দিবেন।
দুই দিন দাঁড়াইলে
মাশাআল্লাহ, হুজুর তো এক হাজার টাকা দিয়ে দিছেন, একটু তাড়াতাড়ি এক মিনিট দুই মিনিটের ভিতরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি করেন।
দিয়ে দেন। ওইখানে আসে, আমার কাছে আসতে তো কষ্ট হইবে, আমি তো কমর সোজা করে যাইতে পারি। একজন এখানে দেন তো দেখি,
ওই দিলেন দিলেন তো হুজুর টাকা নেন।
দেন বাবা, দিয়ে দেন, একটু মেহরবানি করে এখানে রাখেন। জি সবাই সবাই একটু একটু ওনার কাছে যান, দুই টাকা, দশ টাকা, বিশ টাকা আল্লাহর দ্বীনের খেদমতের জন্য দিয়ে যান। এটা আপনার তৌফিক অনুযায়ী এটা অনেক বরকত হবে ইনশাআল্লাহ। জি আল্লাহ আল্লাহ আল্লাহ। এই যে এখানে দিচ্ছেন, এখানে নিয়ে যাও, নিয়ে আসো, নিয়ে আসো। এইগুলি হাতে লন তো দেখি হুজুর।
কেউ নাম বলবো না, নাম বললেন না।
জি, দোয়া, বেশি বেশি দোয়া। মাদ্রাসার জন্য জমিন দরকার, আরো জমিন না হলে ঘর বড় হবে না, ইত্যাদি হবে না। ফিকির করতে থাকেন। দোয়া, যত বেশি দোয়া হবে তত আল্লাহর থেকে ফয়সালা হবে। দোয়া, দোয়ার থেকে বড় জিনিস কিছু নেই। হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, এখানে নিয়ে আসো।
নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شاننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আয় আল্লাহ, মেহেরবানি করে দয়া করে আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমরা বুঝে না বুঝে অনেক গুনাহ করে ফেলছি, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি, দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, কবরে যাওয়ার আগে আগে গুনাহ থেকে আমাদেরকে পাক করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, যখন মৌতের বিছানা শোয়াইয়া দিবা, দয়া করে রহমতের ফেরেশতা পাঠাইয়া আমাদের রুহটা কবজ করো আল্লাহ। ইয়া আল্লাহ, কবরে নিয়ে আমাদেরকে মাইরো না মাওলা। আল্লাহ, কবরকে জাহান্নামের গর্ত বানাই দিও না। আল্লাহ, কবরকে সাপ বিচ্ছুর গর্ত বানাই দিও না। মুনকার নকিরের সওয়ালের জবাব আসান করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও মাওলা। ইয়া আল্লাহ, হিসাবে কড়াকড়ি করো না, বিনা হিসাবে জান্নাতের ফয়সালা করে দিও আল্লাহ। আপনার কাছে জান্নাতুল ফিরদাউসের কামনা করি আল্লাহ। আল্লাহ, আমাদেরকে দয়া করে পুলসিরাত পার করাইয়া আপনার হাবিবের হাতে হাউজে কাউসার পান করাইয়া জান্নাতে পৌঁছে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছেন সবাইকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, যারা বেঁচে আছেন এদের গুনাহ মাফ করে দাও। আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবার গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের সন্তানগুলাকে নেক হায়াত দান করো আল্লাহ, তারা যেন তাদের মা বাবার খেদমত করতে পারে তৌফিক দান করো ইয়া আল্লাহ। এই এলাকার মধ্যে হেদায়েতের নূর ছড়িয়ে দাও আল্লাহ। এই মাদ্রাসা কবুল করে লও আল্লাহ। যারা মাদ্রাসার জন্য মেহনত করে সকলের দান ও খায়রাতকে কবুল করে লও ইয়া আল্লাহ। এই মাহফিল যেন আমাদের সকলের নাজাতের উসিলা হয়ে যায় আল্লাহ। দয়া করে মেহেরবানি করে আমাদের দুরুদ সালামের হাদিয়াগুলি সোনার মদিনা পৌঁছে দাও আল্লাহ, মেহেরবানি করে।